Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আগের দিনকে আমার ছেলের এত মাছের মাথা রান্নাটা ভালো লেগেছে, ও টুকটুক করে বসে খেয়েছে। ও আবার বলেছে মা আমাকে আবার বানিয়ে দাও। তো আজকে আবার নিয়ে এসেছি ওর জন্য। মাছের মাথাগুলোকে ভালো করে এরকম ভেজে তুলে নিয়েছি, তার সাথে দুটো তিনটে পেটি মাছও আছে ওর জন্য। তো এখানে আমি ভেজে কড়া কড়া তুলে নিয়েছি। আবার ওই তেলের ভেতরে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দেবো। আজকে রান্নাটা আমি একটু আলাদাভাবে করব, একটু আদা বাটা জিরা বাটা দিয়ে করব, আর বেশি মশলা আমি দেবো না এখানে। তো পেঁয়াজ রসুনও আমি দেবো না, এটা এমনিভাবে রান্না করব। তো দেখো আদা বাটা জিরা বাটা দিয়ে কত সুন্দর রান্না হয়। আলু দিয়ে দিয়েছি ভাজা করতে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু চিনি দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা মরিচ দিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর কষে এসেছে। এবার এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি। আর এর ভেতরে আমি একটা একটা করে মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলো দেবো, মাছের মাথাগুলো আছে যেগুলো সব দিয়ে দেবো। নামাবার সময় শুধু একটুখানি আমি ঘি দেবো আর একটু গরম মশলা দেবো, আর কিছু দেবো না। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, হাই করে দেবো। তো আমি রান্নাটা কিন্তু গরম মশলা আর একটুখানি কিন্তু ঘি দিয়ে ঢেকে দিয়ে আমি জাস্ট নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হচ্ছে। আমি প্রথমে বলেছি যে রান্নার সময় মশলা যখন কষাবে তখন চিনিটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, সুন্দর মানে খুবই সুন্দর। আর এটা আদা বাটা দিয়ে জিরে বাটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।